তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন অর্থাৎ ওএনজিসি ভারতীয় বহুজাতিক খনিজ তেল এবং গ্যাস সংস্থা। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন এবং এই সংস্থাটি ভারত সরকারের মালিকানাধীন। এটি দেশের বৃহত্তম তেল এবং গ্যাস অনুসন্ধান ও উৎপাদনকারী সংস্থা। এটি ভারতের অপরিশোধনীতে তেলের প্রায় 70% অর্থাৎ দেশের মোট চাহিদার প্রায় 57% এবং প্রাকৃতিক গ্যাসের প্রায় 88% উৎপাদন করে। ওএনজিসি 1986 সালে ত্রিপুরায় বাণিজ্যিক গ্যাস উৎপাদন শুরু করে। স্বাভাবিকভাবেই সময়ের সাথে সাথে গ্যাসের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ওএনজিসি বিদ্যুৎ উৎপাদনের জন্য ওটিপিসি, নিপকো এবং টিএসইসিএল ইউনিটে এবং পাইপলাইন নেটওয়ার্ক সিটি গ্যাস বিতরণের জন্য টিএনজিসি লিমিটেড এবং যানবাহন ব্যবহারের জন্য সিএনজিকে গ্যাস সরবরাহ করছে। মঙ্গলবার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু পরিদর্শন করেন বাধারঘাট স্থিত রাজ্যের ওএনজিসির মূল শাখা। সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ওএনজিসির ত্রিপুরা অ্যাসেট ম্যানেজার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরক্ষা বাহিনীর দ্বারা প্যারেড এবং অভিবাদন জানানো হয় রাজ্যপালকে। রাজ্যপাল এই রাজ্যে ওএনজিসির বিভিন্ন কাজকর্ম সম্পর্কে অবগত হন। রাজ্যপাল জানান, ওএনজিসির প্রতি রাজ্যবাসীর অনেক প্রত্যাশা রয়েছে। এখানে কিভাবে কাজকর্ম হচ্ছে তা দেখার পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার জন্য এখানে আসা।
ऑर्गेनाइजेशन जो है, पर्टिकुलरली पब्लिक अंडरटेकिंग्स कैसा है, क्या है, वो देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ। वैसे बाकी के स्टेट गवर्नमेंट का भी जो अंडरटेकिंग्स है कैसा है, सेंट्रल गवर्नमेंट बहुत से पैसे खर्च कर रहे हैं, आम पब्लिक का एक्सपेक्टेशंस है, इसलिए वो अंडरस्टैंड करने के लिए, देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ।
Bureau report, Sbharat Live 24 hours.